সম্পূর্ণ নিরামিষভাবে যে কোনো পুজোর দিনে বা নিরামিষ দিনে ফুলকপির এই রেসিপিটা বানিয়ে দেখুন। কথা দিচ্ছি, একেবারে অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হবে, তার সাথে ঝটপট তৈরিও হয়ে যাবে। তবে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আমি সুকন্যা। আজকে আমার ব্যাপক রান্না হলো নিরামিষ ফুলকপি আলুর ডালনা। এই ফুলকপির ডালনাটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে দুটো ফুলকপিকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এইগুলোকে যদি এরকম মাঝারি মাপের কাটা হয় তাহলে রান্না করার পর সমস্ত ফুলকপিগুলোই সুন্দরভাবে গোটা গোটাই থাকবে। এবার এই ফুলকপিগুলোর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ নুন। এর সাথে দিয়ে দিতে হবে 1 লিটারের মতো গরম জল। এতে করে ফুলকপির মধ্যে যা নোংরা বা পোকা আছে সব ভেসে উঠবে। আপনারা চাইলে একবার ভাপিয়েও নিতে পারেন, সেই ক্ষেত্রে 1 থেকে 2 মিনিট জলটাকে ফুটিয়ে নিলেই হবে। ফুলকপিগুলো এইভাবে ততক্ষণে ভেজানো থাক। যেহেতু আমরা এই রেসিপিতে আলু ব্যবহার করব, তাই এখানে দুটো মাঝারি মাপের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকেও ঠিক এইরকম ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আমি এখানে আলুগুলোকে একটু জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এবার আমরা একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সির জারে দিয়ে দেব 1.5 ইঞ্চি আদার টুকরো। এছাড়া দেব 1 চা চামচ গোটা জিরে, তার সাথে ঝালের জন্য দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচা পাকা লঙ্কা। তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এরই সাথে দিয়ে দিতে হবে একটি বড় মাপের রাফলি কেটে নেওয়া টমেটো। এবার সামান্য একটু জল দিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব, যাতে এই ফুলকপির ডালনাটা একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হয়। তার জন্য আরও একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তাই আবারও মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চার মগজ, আর দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পোস্ত। এতে সামান্য একটু জল দিয়ে এটারও একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার রান্নাটা করে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি। তাতে দিয়ে দেব 40 থেকে 50 ml সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় একটু রঙের জন্য দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এর সাথে দিয়ে দিতে হবে 1 চা চামচ নুন। এইগুলোকে এবার হালকা বাদামি রং করে ভেজে নেব। এইভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নিলে দেখবেন আলুগুলো 50 to 60%-এর মতো সেদ্ধও হয়ে যাবে। এইরকম সুন্দর করে ভেজে নেওয়ার পর এবার এগুলোকে তুলে নিচ্ছি। এখন এই তেলেতেই ফুলকপিগুলোকেও দিয়ে দেব। সেমভাবে এইগুলোকেও একটু লালচে করে ভেজে নিতে হবে। যখনই দেখবেন ফুলকপিগুলো হালকা রং এসে গেছে, ঠিক সেই মুহূর্তে এইগুলোকে তুলে নিতে হবে।
এখন এই তেলেতেই আরও 2 টেবিল চামচ ঘি দিয়ে দেব। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, তার সাথে দেব 4টি ছোট এলাচ, 4টে লবঙ্গ আর হাফ চা চামচ গোটা জিরে। এবার ফোড়নটাকে 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিতে হবে। যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে বেটে রাখা টমেটো আর আদার পেস্টটা দিয়ে দেব। এবার মশলাটাকে ততক্ষণই কষিয়ে নেব যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে সুন্দর কালারের জন্য দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তারই সাথে দিয়ে দিতে হবে 1 চা চামচ ধনে গুঁড়ো আর দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে ঝালের জন্য দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই বেসিক মশলাগুলো দেওয়ার পর আবারও ভালো করে একবার কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি 150 গ্রাম টক দই নিয়ে নিয়েছি। এবার এটাকে মশলার মধ্যে দিয়ে দেব। দইটাকে আগে থেকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কষানোর সময় কোনো রকম লামস না থেকে থাকে। এই দইটা মেশানোর সময় ফ্লেমটাকে একেবারে লো করেই মেশাতে হবে, অথবা ফ্লেমটাকে অফও করে দিতে পারেন, তা না হলে দইটা ফেটে যেতে পারে। আচ্ছা, এরই সাথে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর 1 টেবিল চামচ চিনি। যেহেতু এখানে টমেটো আর টক দই দুটোই ব্যবহার হয়েছে তাই চিনিটা দিলে সুন্দরভাবে স্বাদটা ব্যালেন্স হবে। একই রকমভাবে ফুলকপির তরকারি না বানিয়ে যদি এইভাবে একবার বানান, খেতে দেখবেন অপূর্ব লাগবে। এটা লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই দুর্দান্ত লাগবে। একটু ধৈর্য ধরে মশলাটা কষানোর পর দেখবেন এইরকম সুন্দরভাবে তেলটা বেরিয়ে আসবে। যাতে মশলাটা চারিদিকে না ছেটকায় তার জন্য একটা ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ লো ফ্লেমে কষানোর পর তেলটাও বেশ ভালোভাবে ওপরে ভেসে উঠেছে। ঠিক সেই সময়ই দিতে হবে আগে থেকে বেটে রাখা পোস্ত আর চারমগজের পেস্টটা। তবে এটা দেওয়ার পর কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে যেতে হবে যাতে মশলাটা কড়াইয়ে না লেগে যায়। 3 থেকে 4 মিনিটের জন্য আবারও একবার ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে এটা পারফেক্টলি কষানো হবে। এবার ঢাকাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলোকে, যাতে আলুর মধ্যে নুন ঝাল মশলাটা বেশ ভালোভাবে ঢোকে, তার জন্য এটাকে একটু লো ফ্লেমে ভালোভাবে কষাতে হবে। এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা ফুলকপিগুলোকে, তার সাথে দেব বেশ কিছুটা মটরশুঁটি। আমি এখানে ফ্রোজেন ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে যদি ফ্রেশ মটরশুঁটি থাকে সেই ক্ষেত্রে মশলা কষানোর সময় ব্যবহার করতে হবে। এটা খুবই সিম্পল রান্না, কিন্তু স্বাদ হয় ফাটাফাটি। এই একই রকম পদ্ধতিতে অনুষ্ঠান বাড়িতেও বানিয়ে থাকে।
4 থেকে 5 মিনিট বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি 500 ml উষ্ণ গরম জল। তবে আপনারা আপনাদের পছন্দ মতো জলটা কম বেশি করে নিতে পারেন। এখন একটা ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট ভালোভাবে সেদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে ভালোভাবে আরেকবার মিক্স করে নেওয়ার পর এইটাকে ফিনিশ করব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে। তারই সাথে দিয়ে দেব হাফ চা চামচ হোমমেড ভাজা মশলা আর দেব 1 টেবিল চামচ ঘি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। যারা ফুলকপি খেতে পছন্দ করে না তারাও দেখবেন এই ফুলকপির ডালনাটা খুব সুন্দরভাবে তৃপ্তি করে খাবে। চাইলে আপনারা এটা পোলাও, ফ্রাইড রাইসের সাথেও পরিবেশন করতে পারেন। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তার সাথে আরও নতুন নতুন নিরামিষ রেসিপি দেখতে হলে সেটাও কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.